কলকাতা জাদুঘরে আজ রাম পাদুকা পূজন অনুষ্ঠানের আয়োজন করা হলো। জাদুঘরের নির্দেশক অরিজিৎ দত্ত চৌধুরী এই উৎসবের মাধ্যমে সাংস্কৃতিক ঐতিহ্যের সংরক্ষণ করা হচ্ছে বলে জানান। ওঙ্কারনাথ মিশনের প্রতিষ্ঠাতা বিঠ্ঠল রামানুজন বলেন, নানা জায়গায় এমন পাদুকা পূজন অনুষ্ঠানের আয়োজন করেছেন তারা।
May the idols of Ramayana continue to illuminate our path towards righteousness and inspire generations to come. May this program contribute to a deeper understanding and appreciation of our cultural heritage.
রামোৎসব পালিত হচ্ছে, খুবই জরুরি। এটা যেমন বিশেষ বহু স্থানে স্থানে হচ্ছে, আমরা বহু জায়গায় করে এসেছি, আরও করতে চলেছি। ওঙ্কার মিশনের প্রেসিডেন্ট শ্রীমান প্রিয়নাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের যত ভক্তজন আছেন, বিশেষ করে বিভিন্ন আশ্রমের মঠের ইনচার্জ আছেন, সাধু সন্ন্যাসী, সকলের সহযোগিতায় এই মুহূর্তে আমি সকলকে সাধুবাদ জানাচ্ছি। আর ভগবান রামচন্দ্রের চরণে, ভগবান সীতারামের চরণে আমাদের সহস্র প্রণিপাত জানাচ্ছি।
सा सादमृद्वेदे आसन्नपरायुगरक्षिता मातो मायावो दक्षिणा दक्षिणा सिनुतां कृष्णान् ध्रुवं तमेशानां जगतस्थसुखस्वतिम्।
Hare Ram Hare Ram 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 Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.